চিংড়ি মাছ এমন একটি মাছ যেটা প্রায় সব সবজির সাথে খুব ভালো যায়, আর যদি বেগুন হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি রান্না করেছি বেগুন আর চিংড়ির তরকারি। এই তরকারিটা খেতে খুবই মজা, গরম ভাতের সাথে আপনারা এনজয় করতে পারেন। তো আজকে আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে আমার লাগবে বেগুন, তিনটা বেগুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটি আলু কেটে নিয়েছি এবং ছোট চিংড়ি মাছ, আমাদের দেশি যে চিংড়ি সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সেই চিংড়ি মাছগুলো। এটাও হালকা একটু সতে করে নেব। এ পর্যায়ে আমি সেই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু। একটু ভালো করে মিশিয়ে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়ার পর আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। 2 মিনিট পর সেম প্রসেসে নাড়াচাড়া করতে হবে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিট। দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার নাড়াচাড়া করব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি। এই রাঁধুনিটা দেওয়ার কারণ হচ্ছে যে মাছের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা আর থাকে না, সুন্দর একটা স্মেল আসে। আপনারা স্কিপ করতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।
এখন আমি সার্ভ করে দেখাবো। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমাদের দেশি চিংড়ি, সেই জন্য খেতে খুবই মজা। দেশি চিংড়ি, তারপর নতুন আলু, দেশি বেগুন মিলে খুবই সুস্বাদু হয়েছে। দেখতেও খুবই লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সবার খুবই ভালো লেগেছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.